অবিশ্বাস্য মনে হলে এটাই সত্যি যে আজকে আমি তোমাদের সামনে মাত্র চারটি প্রশ্ন তুলে ধরবো। সেই চারটি প্রশ্নের মধ্যে তোমরা দুই থেকে তিনটি প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ, হুবহু প্রশ্ন। কারণ আজকের এই সাজেশনটিতে ভিত্তি করে তোমরা কিন্তু তোমাদের পাস নাম্বারটা তুলে নিতে পারবে হামেশাই, যেটা থেকে তোমরা সাপ্লি আটকাতে অবশ্যই পেরে যাবে। কারণ এই প্রশ্নগুলো কিন্তু এবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এর আগের ভিডিওগুলো যারা দেখোনি, অর্থাৎ যারা পঞ্চাশে পঞ্চাশ নাম্বার কমন পেতে চাও, আমাদের চ্যানেলে সাজেশনের ভিডিও আপলোড করা আছে। শর্ট প্রশ্ন হোক, ব্রড প্রশ্ন হোক, সমস্ত অল্প কিছু কোশ্চেন দেওয়া আছে, তোমরা সেই প্রশ্নগুলো অবশ্যই দেখবে। ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা লিঙ্কে গিয়ে ক্লিক করলেই চলে যেতে পারবে। তো আজকের ভিডিওটি তোমরা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রেখো, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো, আমাদের পাশে আছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমাদের এভাবেই। আর আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। তো তোমাদের সামনে এটাই অবস্থা বলে মাত্র চারটি প্রশ্ন রেখেছি, সেই চারটি প্রশ্নের মধ্যে কিন্তু দুই থেকে তিনটি প্রশ্ন এমনি কমন পেয়ে যাবে তোমরা, যেটা পাঁচ নাম্বার তোমাদের হামেশাই উঠে যাবে যদি ভালো করে প্রিপারেশন নাও। তো সেই চারটি প্রশ্ন তোমাদের সামনে রাখছি, একবার দেখে নাও তোমরা।
এই সেই মূল্যবান চারটি প্রশ্ন, তার মধ্যে প্রথম প্রশ্নটি তোমাদের সামনে কি লেখা আছে না, করুণা হত্যার বিপক্ষে বা সপক্ষে, করুণা হত্যার বিপক্ষে বা সপক্ষে যুক্তি ব্যাখ্যা ও বিচার করো। অথবাতে একটি প্রশ্ন রেখেছি, প্রত্যেকটি প্রশ্নের একটি করে অথবা আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণেই অথবাগুলো আমাকে রাখতে হয়েছে। তো পরের প্রশ্ন হলো আত্মহত্যার সপক্ষে, এখানে যদি সপক্ষে না দেয় বিপক্ষে দিতে পারে, যুক্তি আলোচনা করো। চলে আসবো আমরা দু নম্বর প্রশ্নে, মানব অধিকার কি, মানব অধিকারের পক্ষে যুক্তিগুলি আলোচনা করো। তো যারা এর আগের ভিডিওগুলো দেখোনি তাদের জন্য কিন্তু এই ভিডিওটি কার্যকরী হতে যাচ্ছে না খুব একটি, কারণ আগের ভিডিওর সাজেশান পড়ে গেলে কিন্তু তোমরা সবটাই কমন পেয়ে যাচ্ছ। তো এখানে অথবাতে একটি প্রশ্ন আছে, সেটা দেখে নাও। অথবা প্রশ্নটি আছে কৃপা হত্যা, বা এই কৃপা হত্যার আরও যে সমস্ত নাম আছে বা ভাগ আছে সেগুলো বলে সৌজন্য হত্যা বা করুণা হত্যা বা নিষ্কৃতি মৃত্যুর মৃত্যুর মূল প্রকারগুলি আলোচনা করো বা ভাগগুলি। চলে আসবো আমরা তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্নে বলছে অমানুষকেন্দ্রিক নীতিবিদ্যার নীতিবিদ্যার মূল বক্তব্য কি? এটা হলো তোমাদের তিন নম্বর প্রশ্নের অথবাতে একটি প্রশ্ন আছে। এর অথবাতে আছে মানবকেন্দ্রিক বা সেটাকে বলা হয় নৃকেন্দ্রিক ও অমানবকেন্দ্রিক বা যেটাকে বলা হচ্ছে অনৃকেন্দ্রিক মতবাদের মধ্যে পার্থক্য কি বা পার্থক্য লেখো। এবং শেষ প্রশ্ন তোমাদের সামনে চার নম্বর প্রশ্নটি আছে অধিকারের সঙ্গে নৈতিক বিচারের সংযোগ ব্যাখ্যা করো। অধিকারের সাথে নৈতিক বিচারের সংযোগ ব্যাখ্যা করো। যদি এই প্রশ্নটি না দিতে না দেয় তাহলে অথবার প্রশ্নটি দিতে পারে না।
প্রাণী হত্যা নৈতিক দিক থেকে অন্যায় কিনা, প্রাণী হত্যা নৈতিক দিক থেকে অন্যায় কিনা আলোচনা করো বা বিচার করো। তো সবাইকে ধন্যবাদ। প্রিপারেশন কিন্তু তোমরা শুরু করে দাও, কারণ পরীক্ষার বেশি দিন বাকি নেই। অবশ্যই আমি চাই তোমরা যেন এবার আর কোনো রকম সাপ্লি না আসে তোমাদের, সবাই খুব ভালোভাবে পাশ করে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।